আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সহজ পদ্ধতিতে ব্রয়লার দিয়ে চিকেন রোস্ট রেসিপি। প্রথমেই আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিব। খুব ভালোভাবে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব একে একে ব্রয়লার মুরগি। প্যানে আমি সবগুলো ব্রয়লার মুরগি একে একে করে দিয়ে দিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে নিব। ভালো করে ফ্রাই হয়ে গেলে চিকেনগুলো আমি তুলে রাখবো। এরপর আমি একটা প্যানে দিয়ে দিব দুই কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে রেডি করে রাখা মশলাগুলো দেব। আমি নিয়েছি তিন টেবিল চামচ গুঁড়া মরিচ, দুই টেবিল চামচ জিরা গুঁড়া, দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দুই টেবিল চামচ গরম মশলা আর রাঁধুনি রোস্ট মিক্স। নিয়েছি পেঁয়াজ বাটা, নিয়েছি বাদাম বাটা, নিয়েছি সাত আটটা লবঙ্গ, সাত আটটা এলাচ, তিন চারটা দারচিনি, তিন চারটা তেজ টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, আর নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজগুলা বাদামি কালার হয়ে আসলে আমি এতে দিয়ে দিব আদা রসুন বাটা, দিব লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা, আর দিব রাঁধুনি রোস্ট মশলা। ভালো করে মিক্স করার পর আমি এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিব পরিমাণ মতো বাদাম। সবগুলো উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে মিক্স করার পর আমি এতে দিব পরিমাণ মতো লবণ। এখন অপেক্ষা করব মশলা থেকে তেল ওঠা পর্যন্ত। তেল ওঠা হয়ে গেছে, এখন দিব চিকেনগুলা। চিকেন দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিক্স করে নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করার পর আমি ঢাকনা দিয়ে রেখে দিব।
কষিয়ে নেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব।
কষানো শেষ।
দেখেন কষানো আমার হয়ে গেছে।
এখন পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিব চিকেন ভালো করে সিদ্ধ করার জন্য। সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসে। এখন আমি এতে দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে দিব স্বাদ মতো দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। গুঁড়ো দুধ দিলে সুন্দর একটা কালার আসে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। দুই থেকে তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে আমার চিকেন রোস্ট। এখন দিয়ে দিব এখন দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। সর্বশেষে আমি দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেল আমার চিকেন রোস্ট। নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলে লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার।